প্রিয় ছাত্রছাত্রী, আজকে আলোচনা করছি Class 12 Sanskrit সাহিত্যের ইতিহাস থেকে MCQ। আজকে MCQ এর মূল আলোচ্য বিষয় হলো মহাকবি কালিদাস। তো তোমরা জানো, ইতিপূর্বে পুরাণের পরিচয় থেকে ভিডিও হয়েছে এবং তারপরে মহাকবি ভাসকে নিয়ে ভিডিও হয়েছে, তোমরা না দেখলে দেখবে। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আলোচনা হচ্ছে মহাকবি কালিদাস। তোমরা দেখো, 1 নম্বর প্রশ্ন, Kalidas কে কবিকুল গুরু বলে কে অভিহিত করেছেন? অপশন জয়দেব, বানভট্ট, দণ্ডী, রাজশেখর। উত্তর হবে ক, জয়দেব। 2 নম্বর, সরস্বতীর বরপুত্র বলা হয়? অপশন ভাসকে, Kalidas কে, শূদ্রককে, বিশাখ দত্তকে। উত্তর হবে খ, Kalidas কে। 3 নম্বর, কালিদাস রচিত গীতিকাব্য হল? অপশন 1টি, 2টি, 3টি, 4টি। উত্তর হবে খ, 2টি। 4 নম্বর, রঘুবংশম কার লেখা? অপশন শঙ্করাচার্যের, ভাসের, Kalidas এর, সুবন্ধুর। উত্তর হবে গ, Kalidas এর। 5 নম্বর, কালিদাস কয়টি নাটক রচনা করেন? অপশন 3টি, 4টি, 5টি, 6টি। উত্তর হবে ক, 3টি। 6 নম্বর, কালিদাস রচিত মহাকাব্যটি হল? অপশন গীতগোবিন্দম, মেঘদূতম, ঋতুসংহারম, কুমার সম্ভবম। উত্তর হবে ঘ, কুমার সম্ভবম। 7 নম্বর, মেঘদূতম গীতিকাব্যের রচয়িতা কে? অপশন Kalidas, ভাস, মুরারি, জয়দেব। অপশন হবে ক, কালিদাস। 8 নম্বর, কালিদাস রচিত নয়? অপশন চারুদত্তম, কুমার সম্ভবম, মেঘদূতম, মালবিকাগ্নিমিত্রম। উত্তর হবে ক, চারুদত্তম। 9 নম্বর, মেঘদূত গীতিকাব্যটি কোন শব্দ দিয়ে শুরু হয়েছে? অপশন অস্থি, বাক, কশ্চিৎ, বিশেষ। উত্তর হবে গ, কশ্চিৎ। 10 নম্বর, মেঘদূত কোন শ্রেণীর কাব্য? অপশন দৃশ্যকাব্য, গীতিকাব্য, রূপক, প্রকরণ। উত্তর হবে খ, গীতিকাব্য। 11 নম্বর, মেঘদূত কোন ছন্দে রচিত? অপশন মন্দাক্রান্তা, ইন্দ্রবজ্রা, বসন্ত তিলক, এদের কোনোটিই নয়। অপশন হবে ক, মন্দাক্রান্তা। 12 নম্বর, মেঘদূত কাব্যের দুটি ভাগ হল? অপশন পূর্ব মেঘ ও পশ্চিম মেঘ, উত্তর মেঘ ও দক্ষিণ মেঘ, উত্তর মেঘ ও পশ্চিম মেঘ, পূর্ব মেঘ ও উত্তর মেঘ। অপশন হবে ঘ, পূর্ব মেঘ ও উত্তর মেঘ। 13 নম্বর, মেঘদূত কাব্যের শ্লোক সংখ্যা কয়টি? 117টি, 118টি, 119টি, 125টি। উত্তর হবে খ, 118টি।
14 নম্বর, ঋতুসংহার কাব্যে মোট কয়টি শ্লোক আছে? অপশন 299টি, 263টি, 152টি, 100টি। উত্তর হবে গ, 152টি। 15, মালবিকাগ্নিমিত্রম নাটকটির রচয়িতা হলেন? অপশন ভবভূতি, বিশাখদত্ত, শূদ্রক, Kalidas. উত্তর হবে ঘ, Kalidas. 16 নম্বর, বিক্রমোর্বশীয় নাটকের নায়ক হলেন? অপশন অর্জুন, পুরুরবা, পুরন্দর, দুর্যোধন। উত্তর হবে খ, পুরুরবা। 17 নম্বর, বিক্রমোর্বশীয় হল একটি? অপশন রূপক, চম্পু, ষট্টক, ডিম। উত্তর হবে ক, রূপক। 18 নম্বর, বিক্রমোর্বশীয় নাটকটির মুখ্য রস কি? অপশন বীর, ভয়ানক, শৃঙ্গার, হাস্য। উত্তর হবে গ, শৃঙ্গার। 19 নম্বর, নিম্নলিখিতের মধ্যে বেমানান কোনটি? অপশন প্রতিমা নাটকম, বিক্রমোর্বশীয়ম, অভিষেক নাটকম, কর্ণভারম। উত্তর হবে খ, বিক্রমোর্বশীয়ম। 20 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম নাটকটিতে কোন ঋতুর কথা বলা হয়েছিল? অপশন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বসন্ত। উত্তর হবে ক, গ্রীষ্ম। 21 নম্বর, রাজা দুষ্যন্ত ছিলেন? অপশন সূর্যবংশীয়, সগরবংশীয়, পুরুবংশীয়, কুরুবংশীয়। উত্তর হবে গ, পুরুবংশীয়। 22 নম্বর, রাজা দুষ্যন্ত কোন দেশের রাজা ছিলেন? অপশন অযোধ্যা, হস্তিনাপুর, কান্যকুব্জ, মিথিলা। অপশন হবে খ, হস্তিনাপুর। 23 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম এর কোন অঙ্কে অভিশাপের বর্ণনা রয়েছে? অপশন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। উত্তর হবে ঘ, চতুর্থ। 24 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম নাটকে সোমতীর্থে গিয়েছিলেন? অপশন বিশ্বামিত্র, মাধব্য, কর্ণ, দুর্বাসা। উত্তর হবে গ, কর্ণ। 25, কুমার সম্ভব মহাকাব্যের নায়ককে? অপশন মহাদেব, ইন্দ্র, মাতলি, বিষ্ণু। উত্তর হবে ক, মহাদেব। 26, কুমার সম্ভব এর প্রধান উপজীব্য বিষয় হল? অপশন কুমার দুর্যোধনের জন্ম, কুমার অর্জুনের জন্ম, কুমার অভিমন্যুর জন্ম, কুমার কার্তিকেয়ের জন্ম। অপশন হবে ঘ, কুমার কার্তিকেয়ের জন্ম।
27, Kalidas কোন শব্দ দিয়ে কুমার সম্ভব মহাকাব্যটি শুরু করেছেন? অপশন অস্তি, কশ্চিৎ, বাগবিশেষ, আসিত। অপশন হবে ক, অস্তি। 28, Kalidas রঘুবংশ মহাকাব্যটি কোন শব্দ দিয়ে শুরু করেছেন? অপশন বাক, অস্মিন, কশ্চিৎ, অস্তি। উত্তর হবে ক, বাক। 29, রঘুবংশ অনুযায়ী দশরথের পিতা হলেন? অপশন অজ, অতিথি, সুদর্শন, নিষদ। অপশন হবে ক, অজ। 30 নম্বর, রঘুবংশ এর প্রথম সর্গের নাম কি? অপশন বশিষ্ঠ শ্রমাভিগমন, অজবিলাপ, সীতা বিবাহ, মৃগয়া বর্ণন। অপশন হবে ক, বশিষ্ঠ শ্রমাভিগমন। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। 31 নম্বর, দীপশিখা কবি বলা হয় ড্যাশ। অপশন ভাসকে, Kalidas কে, ভট্টিকে, অশ্বঘোষকে। উত্তর হবে খ, Kalidas কে। 32 নম্বর, ভাস হাস কবিকুল গুরু Kalidas বিলাস, Kalidas সম্পর্কে উক্তিটি করেছেন ড্যাশ। অপশন বিশাখ দত্ত, জয়দেব, ভট্টনারায়ণ, শ্রীহর্ষ। উত্তর হবে খ, জয়দেব। 33 নম্বর, Kalidas এর জন্মস্থান ড্যাশ নগর ছিল বলে অনুমান করা হয়। অপশন বিদিশা, মিথিলা, উজ্জয়িনী, মগধ। উত্তর হবে গ, উজ্জয়িনী। 34 নম্বর, Kalidas ড্যাশটি মৌলিক সাহিত্য রচনা করেন। অপশন 1, 2, 4, 7। অপশন হবে ঘ, 7। 35, Kalidas বিক্রমাদিত্যের ড্যাশ সভায় স্থান পেয়েছিলেন। অপশন মন্ত্রী, নবরত্ন, গুপ্তচর, আত্মীয়। উত্তর হবে খ, নবরত্ন। 36, Kalidas ড্যাশ বয়সে তার প্রথম গীতিকাব্য রঘুবংশ রচনা করেন। অপশন প্রৌঢ়, বাল্য, বৃদ্ধ, তরুণ। উত্তর হবে ঘ, তরুণ। 37 নম্বর, ঋতু সংহারে সংহার শব্দের অর্থ হল? অপশন মৃত্যু, সংক্ষেপ, সংবরণ করা, সোজা। উত্তর হবে খ, সংক্ষেপ। 38, ঋতু সংহারে ড্যাশটি স্বর্গ রয়েছে। অপশন 6, 7, 5, 4। উত্তর হবে ক, 6। 39, মেঘদূত এর নায়ক হলেন ড্যাশ। অপশন মেঘ, কুবের, যক্ষ, Kalidas. উত্তর হবে গ, যক্ষ। 40 নম্বর, মালবিকাগ্নিমিত্র নাটকের নায়ক হলেন ড্যাশ। অপশন অগ্নিমিত্র, বসুমিত্র, শম্ভুমিত্র, পুরুরবা। উত্তর হবে ক, অগ্নিমিত্র। 41, পুরুরবা ও উর্বশীর পুত্র হল ড্যাশ। অপশন অর্জুন, কেশী, কৃষ্ণ, আয়ু। উত্তর হবে ঘ, আয়ু।
এরপর দেখো প্রশ্নের প্যাটার্ন আবারও চেঞ্জ হয়েছে। বলা হয়েছে বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নির্ণয় করো। 42 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি এ, Kalidas এর রচনার মধ্য দিয়ে পৌরাণিক ভারতবর্ষের জনজীবনে নরনারীর চরিত্র প্রেমের স্বরূপ উপলব্ধি করা যায়, এটা কিন্তু ঠিক। তারপর কারণ আর, এখানে কি বলা হয়েছে? প্রাচীন ভারতীয় সাহিত্যাকাশে উজ্জ্বলতম নক্ষত্র হলেন Kalidas, এটাও কিন্তু ঠিক। তাহলে উত্তর হবে কোনটা? খ নম্বর অপশনটা, এ ও আর উভয় ঠিক এবং আর এ এর সঠিক কারণ। তারপরে 43 নম্বর দেখো, বিবৃতি এ, মহাকবি Kalidas এর একটি গীতিকাব্যের নাম ঋতুসংহার, এটা কিন্তু ঠিক। তারপর কারণ আরে বলা হয়েছে ঋতুসংহারে 6টি ঋতুর সংক্ষিপ্ত বর্ণনা রয়েছে, এটাও ঠিক। এবং এখানে উত্তর হবে ক অপশনটি, এ ও আর উভয়ে ঠিক এবং আর এ এর সঠিক কারণ। তারপর দেখো 44 নম্বর, বিবৃতি এ, কবিদের মধ্যে প্রথিতযশা হলেন কবি Kalidas, এটা কিন্তু ঠিক। তারপর কারণ আরে বলা হয়েছে Kalidas এর প্রতিটি রচনা অনন্য সুন্দর ও চিরন্তন, এটাও ঠিক। কিন্তু আরটা কিন্তু এ এর সঠিক কারণ হবে না, অর্থাৎ এই ঘ নম্বর অপশনটা ঠিক হবে। এ ও আর উভয়ই ঠিক, কিন্তু আর এ এর সঠিক কারণ নয়। আবার দেখো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখানে বলা হয়েছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। ক স্তম্ভ খ স্তম্ভ, এটা মিল করতে হবে। দেখো প্রথমে বলা আছে Kalidas পূর্ববর্তী কবি, এটা অবশ্যই হবে ভাস, অর্থাৎ একের এই সি এর সঙ্গে মিল আছে। তারপর 2 নম্বরে বলা আছে Kalidas পরবর্তী কবি, এটা হবে ভবভূতি, দুইয়ের সঙ্গে এই যে ডি নম্বর মিল আছে। তারপর 3 নম্বরে বলা আছে ভবভূতির পূর্ববর্তী কবি, সেটা হবে Kalidas, অর্থাৎ এ নম্বর। তারপর 4 নম্বরে কি বলা আছে নাট্যশাস্ত্রের রচয়িতা, এটা অবশ্যই হবে ভরতমুনি। তাহলে এখানে বিকল্পগুলির থেকে একটি বেছে নিতে হবে, অর্থাৎ এই খ নম্বর অপশনটা ঠিক হবে। দেখো একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। তো বন্ধুরা, আজকে মহাকবি কালিদাস বিষয়ে গুরুত্বপূর্ণ MCQ গুলো আলোচনা করে দিলাম। যদি কোথাও সমস্যা মনে হয় অথবা তোমাদের আর কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।